আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম নতুন। আপনাদের সামনে কিছু জিনিস দেখাবো, জানি না আপনারা কতজন আপনারা এই জিনিসগুলো চিনেন। এই যে দেখুন জিনিসগুলা কি দেখতে খুব নতুন মনে হচ্ছে, তাই না? দেখি আপনারা কয়জনে জিনিসগুলো চিনতে পারেন। এই একটা জিনিস, এই আরেকটা জিনিস, এটা একটা, এটা একটা, এটা আরেকটা আইটেম, এটাও আরেকটা আইটেম। আচ্ছা, যেই জন্য আপনাদের ভিডিওতে আসা সেটা হচ্ছে, আগের দিনে যারা মোটামুটি একটু সচ্ছল ফ্যামিলি ছিল বা যারা একটু শৌখিন ছিল, তারা কিন্তু আপনার এই ধরনের জিনিস ব্যবহার করতো। ডেফিনেটলি তাদের বাসায় ছিল। ধরতে পারেন এটা 1971 সাল বা তার আগের সময়কার কথা বলতেছি। এখন ওই সময়কার মানুষ কিন্তু আপনার সচরাচর যারা সচ্ছল ফ্যামিলি ছিল তাদের বাসায় কিন্তু জিনিসগুলো ছিল। আপনি যে জিনিসগুলো দেখছেন এগুলো কিন্তু মোটেও আমার না বা আমার দোকানের না, কিন্তু এরকম কাছাকাছি আমার কাছে আরো বিভিন্ন ভ্যারাইটি ডিজাইনের আছে। তো এগুলো যিনি দিয়েছেন ওনার প্রত্যেক সম্পত্তি ছিল আর কি। তো যখন দিয়েছেন তখন এটার অবস্থা ছিল খুবই করুণ, অ্যাজ লাইক আপনি কি বলবো এটাকে, এটা আপনি দেখতে কিছুটা এই যে এগুলোর মতো কালো অবস্থা ছিল, একদম নোংরা। তো এখন এগুলোর অবস্থা আমি এভাবে নিয়ে আসছি। এগুলো কিন্তু অরিজিনাল জেনুইন কালার, কোনো রং টং করা বা এরকম কিছু না। তো আমি এটাই বলতে চাচ্ছি, এগুলো যদি আপনাদের বাসায় আপনারা যদি শৌখিনতা চিন্তা করেও যদি রাখেন সেটাও আপনাদের কাজে লাগবে, আবার ভবিষ্যতে অ্যাসেট মনে করে রাখেন সেটাও কাজে লাগবে। কেননা এগুলো পিওর পিতলের এবং এগুলো ডে বাই ডে এগুলোর দাম আপনার বেড়ে যাবে। তো এটা হচ্ছে কলসি, এটা আগের দিন আপনার পানি স্টোর করতো এটাতে। এটা হচ্ছে হুক্কা, এখন আমরা হয়তো সিগারেট খাই, কিন্তু আগের দিনে হুক্কা খুব প্রচলন ছিল। এটা হচ্ছে হুক্কার নিচের অংশটা। এটা হচ্ছে পিকদানি, এটাতে আপনার যে মুরব্বী যারা ছিল তারা হয়তো থুতু বা কফ জাতীয় জিনিস ফেলার জন্য এটা ইউজ করতো। এটা পিতলের বদনা, এটাতে হয়তো পানি খাওয়ার জন্য অথবা আপনার অন্য কাজেও ব্যবহার করে। I guess আপনারা বুঝতে পারছেন। আর এটাকে বলে হচ্ছে চিলমচি, এটা এখনও প্রচলন আছে কিন্তু খুব কমই ব্যবহার হয়, এর জন্য খুব কম মানুষই হয়তো চিনেন। এই চিলমচি বিশেষ করে আপনার বাসায় মেহমান আসলে এটাতে হাত ধোয়ার কাজে ব্যবহার হয়। এটাও সেম আরেকটা চিলমচি। আর উপরে এই যে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, এটা হয়তো খাবার সার্ভ করার জন্য, লিকুইড খাবার অথবা হাত ধোয়ার জন্য এটাও ইউজ হতে পারে। তো এই জিনিসগুলো ফাইনালি আপনাদেরকে দেখানো এই একটাই উদ্দেশ্য যে এগুলো কিন্তু আমাদের নেক্সট অফ গোল্ড, এটা হচ্ছে আপনার একটা অ্যাসেট। এগুলো আপনার থাকলেও আপনার জন্য একটা ভবিষ্যতের সম্পদ, এগুলো কখনোই ফেলা না। যে উনি নিয়ে আসছে আমাকে যে অবস্থায়, কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি এগুলো কিভাবে আছে এখন।
আপনাদেরও যদি বাসায় কোনো পিতলের বা তামার বা কাঁসার কোনো জিনিসপত্র থাকে যেগুলো একদম কালো হয়ে গেছে, কুচকুচে কালো, আপনি চাইলে আমি ওরকম সিস্টেম করে আপনাকে এইভাবে সে আগের রূপটাই ফিরিয়ে এনে দিতে পারবো। এবং এগুলো মার্কেট প্রাইস অনেক, এখন বর্তমানে যা আছে আগামী 10 বছর পর আরও বাড়বে। তো আমি মনে করি যেগুলোতে আপনার কোনো লস নেই, আপনি যদি নিতে চান নিতে পারেন। আশা রাখি আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি পাবে, আপনার শখের কাজটাও পূর্ণ হবে, আর পাশাপাশি ভবিষ্যতে যদি সেল করতেও চান তখনও এটার একটা অন্যরকম মূল্য থাকবে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। এবং যদি এই ধরনের কিছু আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আমার ডিটেলস দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।